আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন নদী থেকে মাছ ধরতেছে। চাচা কি মাছ পাইছেন? অল্প কয়টা। কি মাছ পাইছেন? পুঁটি মাছ। শুধু পুঁটি না অন্য কিছু পাওয়া যায়? শুধু পুঁটি। দেখা যাইবো একটু মাছগুলো দেখি। ও সুন্দর মাছ পাইছেন, খুব সুন্দর মাছ পাইছেন। টান দেন দেখি একটা। হ্যাঁ দেবেন, একটা টান দেন দেখি মাছগুলা। আইলে পর টান দিবেন, দেন দেখি। এই তো কি, এই তো কি উঠে পড়ছে। যাই হোক, বাহ, এই দেখেন কত মাছ। সব এগুলা কি পুঁটি? বাহ, সুন্দর মাছ ধরছেন। কখন আইছেন চাচা?
আইসি
ঘন্টা দেড়েক হইছে? দুই ঘন্টা?
না।
এক ঘন্টা? এক ঘন্টার মধ্যে তো ভালোই মাছ পাইছেন। ঠিক আছে, মাছ মারেন, আমি অন্য দেখি। এই দেখেন বিয়াস কি সুন্দর মাছ ধরতেছে। এই যে নদী থেকে কিন্তু সবগুলা মাছ ধরতেই আছে। এই দেখেন সমান এই টানতেছে। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী। বৃষ্টির কারণে আপনার মাছ আছে, ওইগুলো মাছ ধরতে আছে। এই দেখেন আরেকজনে কত পানির মধ্যে নামছে, নামে মাছ ধরতেছে। চাচা মাছ পাইছেন? অল্প কয়েকটা। আচ্ছা যাই হোক, দেখেন বৃষ্টির পানিতে এই যে এদিক দিয়া ব্যাঙ্গা নদীতে আইতাছে। এই যে আরেকজন মাছ ধরতে আছে, এই যে চাচা আরেকটা। চলেন এটাও দেখে আসি। এগুলো আপনার গা শিব জাল কয়, ওইগুলো দিয়ে মাছ ধরে। এই যে চাচা মাছ পাইছেন?
আমি আইছি কথা নেবে।
কতক্ষণ হয়েছে? অল্প কয়েকটা। আচ্ছা আচ্ছা, উঠে তো নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, টান দেন দেখি বিসমিল্লাহ কইয়া।
চলো আইলাম।
আয় না, ওই দিক দিয়ে দেখি মোটামুটি মাছ পাইতেই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে আপনার তো পাইতেছেন না দেখা যায়।
আমার জাল বাইশাতে বুঝে,
ও এই যে ওই দিক দিয়ে আবার ওই যে তারা মাছ মারতেছে, মোটামুটি ভালোই পাইছে। টানে টানে ওর তো ওগুলা পাইতেছে,
জালটা আমার বাইশাতে
জাল নিচ থেকে বাসটা থাকে।
পঞ্চাশ শুরু হয়েছে।
বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা মাছ মারেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।